এই ব্যক্তিটি 27 ঘন্টা ধরে একটি গুহার ভিতরে উল্টা চাপা পড়েছিল এবং সবচেয়ে বড় উদ্ধারকারীরা তাকে বাঁচাতে আসে এবং তারপর তাদের সাথে এমন কিছু ঘটে যা তাদের মনকে খারাপ করে দেয়। 14 নভেম্বর 2009 জন এডওয়ার্ড নামে 26 বছর বয়সী একজন ছেলে চাকরি ছেড়ে ছুটি নিয়ে উহাটাতে তার বাড়িতে পৌঁছায় এবং সেখানে তার পরিবারের সাথে দেখা হলে পরিবারের সকল সদস্যরা মিলে একটি পরিকল্পনা করে যে তারা ভালোভাবে ছুটি উপভোগ করবে। তারপর তারা নাট্টিপাট্টি গুহা ঘুরে দেখার পরিকল্পনা করেন এবং এই পরিকল্পনাটি তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত হতে চলেছে। তাই পরিবারের সকল পরিকল্পনা হলো 24শে নভেম্বর রাত 8টায় তারা নাট্টিপাট্টি গুহা ঘুরে দেখতে যাবেন এবং কয়েক ঘন্টা পর বাড়ি ফিরবেন। কিন্তু সেখানে কি ঘটতে চলেছে তাও কেউ স্বপ্নও ভাবতে পারেনি। যদিও জন প্রথমবার এই গুহায় যাচ্ছিল, কিন্তু তার ছোটবেলায় গুহা এক্সপ্লোর করার অভিজ্ঞতা আছে, কারণ সে তার ছোট ভাইয়ের সাথে ছোটবেলায় গুহা এক্সপ্লোর করত। গুহাতে এমন একটি জায়গা ছিল যেটা বেশ চ্যালেঞ্জিং এবং খুব সরু এবং টাইট ছিল, যেটাকে বার্থ সেকশন বলা হয়, যার কারণে এমনকি অভিজ্ঞ মানুষও তাদের শরীর গুহা থেকে বের করে আনতে পারে না। সে সেখানে আটকে যাবে এবং যত চেষ্টা করুক না কেন সে বের হতে পারবে না এবং তাকে বের করার জন্য একটি রেস্কিউ টিমের প্রয়োজন হবে। এবং এই কারণে এই গুহাটি কয়েক বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই নাট্টিপাট্টি গুহাটি পুনরায় 2009 সালের মার্চ মাসে চালু করা হয়েছিল। কিছু নতুন নিয়ম ছিল যে গুহার ভিতরে যাওয়ার 21 দিন আগে সেখানকার কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে এবং প্রত্যেকটি গুহাকারীদের জন্য দুটি অভিজ্ঞ মানুষ থাকা বাধ্যতামূলক ছিল। জন এবং তার 13 বছর বয়সী ছোট ভাই যশ উভয়ই একজন অভিজ্ঞ গুহা এক্সপ্লোরার ছিলেন, সুতরাং এটির ভিতরে যাওয়ার অনুমতি পায় এবং তারপরে পরিবারের সকল সদস্যরা মিলে নাট্টিপাট্টি গুহার প্রবেশদ্বারে পৌঁছায়, যার আকার ছিল মাত্র 30 ইঞ্চি। এবং তারা সবাই 24শে নভেম্বর রাত 8টায় গুহায় প্রবেশ করলে সমস্ত কিছু প্রথম ঘন্টা ভালোই যায়, সবাই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তারপর জন এবং জস তার দুই বন্ধু বিগ স্লাইডের জায়গায় থামে এবং একটি মানচিত্র দেখার পর তারা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেয় যে তারা এই গুহার সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গাটি পরিদর্শন করবে, যা এই গুহার গভীরতম অংশে রয়েছে। এটি এতটাই আটসাট যে শুধুমাত্র কয়েকজন লোক এই গুহাটি অতিক্রম করতে সক্ষম হয়েছিল এবং এটি বিশ্বাস করা হয় যে সেখানে একটি দীর্ঘ টাইট পথ রয়েছে এবং যদি আপনি এটি অতিক্রম করেন তাহলে শেষে আরও একটি দীর্ঘ টাইট রাস্তা থাকবে এবং তারপর আপনি সেটি অতিক্রম করলে আপনি একটি ছোট ঘর পাবেন যেখানে আপনি মোড় নেওয়ার সুযোগ পাবেন, সেখান থেকে আপনি ঘুরে ফিরে যেতে পারবেন, আপনি আসতে পারেন। যদিও এটি এতটাই আটসাট যে অভিজ্ঞ লোকজনেরও এখানে যেতে দম বন্ধ হয়ে যায় এবং সে আতঙ্কিত হয়ে পড়ে। জন এবং তার ছোট ভাই যশ যারা তাদের পিছনে আসছিল তারা ব্যর্থ খুঁজে পায় এবং তারা উভয় বার্থ গুহাটির ভিতরে প্রবেশ করে। কিন্তু এর মধ্যে ভুল হলো যে জন এবং যশ যে পথ দিয়ে প্রবেশ করেছিল সেটি বার্থ গুহাটির পথ ছিল না। জন এবং যশ আসলে ভুল পথে প্রবেশ করেছিল, যার সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। জন 15 ফুট এগিয়ে যায় এবং এর মধ্যে অনেক পাথর এর সামনে আসে। যদিও জন সুস্থ ছিল, তাই সে তার কাঁধ এবং কোমর এবং পা সঠিকভাবে ভাঁজ করে তার শরীরকে ভিন্ন দিকে নিয়ে যেতে পারে। জন এখন কক স্ক্রুটির মূলের কাছে চলে এসেছে এবং জন যেভাবে এগিয়ে যাচ্ছিল এমনকি প্যাসেজ আরো শক্ত হয়ে উঠেছে এবং এতক্ষণ সে ফিরে যেতে পারেনি, কারণ এটি আসলে প্যাসেজে খুব বেশি টাইট ছিল।
মনে হয়েছিল যে সে বার্ড গুহায় ছিল এবং এই অনুসারে মনে হয়েছিল যে সে শেষে ছোট্ট ঘরে থাকবে এবং সেখানে মোড় নেওয়ার সুযোগ থাকবে। তাই তিনি এগিয়ে যেতে থাকলেন এবং এখানে পরিস্থিতি আরো খারাপ হয়ে গেল এবং এতক্ষণে তিনি কর্ক স্ক্রু অঞ্চলে এসেছিলেন এবং কর্ক স্ক্রুটি অতিক্রম করতে হয়েছিল। এর গুহা থেকে বের করার জন্য খুব ছোট এবং নমনীয় হওয়া দরকার এবং কেবলমাত্র কিছু লোক তাদের দক্ষতার সাহায্যে এটি অতিক্রম করতে সক্ষম হয়। সেখান থেকে গুহাটির রকলেস থেকে একটি ধারালো 90 ডিগ্রি ব্যান্ডের মধ্যে দিয়ে যেতে হয়। ছোট এলাকার থেকে বাঁধ তৈরি হয়েছিল এবং তারপরে তারা সবচেয়ে কঠিন বিভাগে পৌঁছায়। ৮ বছর আগে একটি ছেলে ব্রক ক্লক এই ক্লক স্ক্রু বিভাগে আটকে গিয়েছিল, যার উচ্চতা ছিল মাত্র 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন ছিল 63 কেজি। তাকে উদ্ধার করতে 14 ঘন্টা লেগেছিল, কিন্তু সে সময় সেও সেখানে ছিল যখন তার উচ্চতা ছিল 6 ফুট এবং তার ওজন ছিল 90 কেজি। ঘুরে ফিরে ফেরার কোনো পরিকল্পনা ছিল না। এত কম জায়গার কারণে সে অনিচ্ছাকৃতভাবে এগিয়ে যায়। জন মনে করেছিল যে এটি বার্থ গুহাটির সবচেয়ে আটসাট জায়গা ছিল, যার মানে সামনে আরো বড় জায়গা থাকবে। সে সেখান থেকে ঘোরার সুযোগ পাবে এবং সে পাথরের সাহায্যে সামনের দিকে এগিয়ে যায়। সে সামনের দিকে যাচ্ছিল, মানে ঠিক মাটির নিচে, এবং জন জানে না সে কোথায় পৌঁছাচ্ছিল। তিনি আশাবাদী যে সে সামনে অবশ্যই একটি যাওয়ার জায়গা হবে এবং তারপরে তিনি দ্রুত গতিতে নিচে পড়তে শুরু করলো এবং নিচের হাত ধরে তিনি জোরে চিৎকার করে এবং ভাইয়ের দিকে বলল, জোশ, তুই এখানে আসবি না, আমাকে অনুসরণ করবি না। কাঁধ থেকে বেরিয়ে আসার জন্য এগিয়ে যাওয়ার দরকার ছিল এবং তারপর জন তার মাথায় লাগানো বাতি দিয়ে একটি ছিদ্রের আভাস দেখেছিল এবং এটি ছিল জনের জীবনের সবচেয়ে বড় এবং শেষ ভুল। সে এগিয়ে যায় এবং তার মাথাটি গর্তে রাখে এবং আসলে যে সুড়ঙ্গ দিয়ে সে যাচ্ছিল তা অজানা ছিল এবং এখন সে সেখানে পৌঁছাচ্ছিল এবং সেই সুড়ঙ্গটি আরো শক্ত ছিল এবং জায়গাটি খুব কম ছিল এবং সে ভেবেছিল যে সামনে খোলা জায়গা থাকবে, কিন্তু সামনে পথটি বন্ধ ছিল। এটি ছিল সেই পুরো গুহার শেষ। উত্তরণের স্থানটি 18 বাই 1 ইঞ্চি, যার মানে একটি ল্যাপটপের স্ক্রিনের আকার ছিল, যার অর্থ তার মাথা নিচের দিকে ছিল এবং প্রায় 70 ডিগ্রি কোণে বাঁকানো ছিল এবং নিজেকে উপরে ঠেলে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু এই ছিদ্রটি নিঃশেষ হয়ে গিয়েছিল এবং তার একটি হাত অকেজো অবস্থায় আটকে গিয়েছিল এবং অন্য হাতটি বুকের দিকে বাঁকানো হয়েছিল। সে প্রাচীরের সাথে নিজেকে ঠেলে দেওয়ার চেষ্টা করে এবং তার পা গর্তের সবচেয়ে ছোট দিকে আটকে যায় এবং সে যশকে চিৎকার করে। তিনি কক্সু পথে তার ঠিক পিছনেই ছিলেন, কিন্তু সে তার ভাইয়ের মতো সে এই জায়গাটি অতিক্রম করে না, বরং সে তার পা সামনে রাখে এবং তার মাথা পিছনে রাখে যাতে সে সামনের থেকে পিছনে যেতে পারে। জনের কণ্ঠস্বর শুনতে পায় এবং অবশেষে সে সেই জায়গায় পৌঁছায়, কিন্তু সেখানে সে দেখে যে জন একটি গর্তে পড়ে আছে এবং গর্তটি তাকে পুরো আটকে রেখেছে এবং তার দুটি পা দেখা যাচ্ছে। সে তার দুটি পা টেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু জন একটু উপরে এসে গ্রিপ ছেড়ে দেয় এবং জন প্রাথমিক অবস্থায় ফিরে যায় এবং বারবার এটি করে কিছুই করা হচ্ছে না এবং এই পরিস্থিতিতে তারা উভয়ই হতাশ হয়ে পড়ে এবং যশ বুঝতে পেরেছিল যে এখানে একজন পেশাদার উদ্ধারকারীর সাহায্য নিতে হবে। দুজনের মধ্যে সিদ্ধান্ত হয় যে যশ বাইরে যাবে সাহায্য আনতে এবং জন চেষ্টা করবে ধীরে ধীরে শ্বাস নেওয়ার জন্য, কারণ এখানে অক্সিজেনের অনেক অভাব ছিল। যশ গুহা থেকে বেরিয়ে আসতে সবাইকে জানিয়ে দেয় এবং উদ্ধারকারী দল ডাকা হয়। এখানের সবচেয়ে বড় সমস্যা ছিল জন আপসাইড ডাউন পজিশনের ভিতরে থাকার কারণে তিনি মাত্র 8 ঘন্টা বেঁচে থাকতে পারবেন এবং তারপর সমস্ত অঙ্গগুলি প্যারালাইজড হতে পারে। মেডিকেল পেশাদাররা নিশ্চিত করে যে জন গেছে। 25শে নভেম্বর 11টা 56 মিনিটে জন এডওয়ার্ড জোসেসের মৃত্যু বলে নিশ্চিত করার জন্য মেডিকেল পেশাদারদের পাঠানো হবে। 27 ঘন্টা চেষ্টা করা হয়েছিল জনকে গুহা থেকে বের করার জন্য, কিন্তু জন এর উল্টো পজিশনের কারণে এটা অসম্ভব ছিল, এটি ঝুঁকিপূর্ণ ছিল। একজন উদ্ধারকারী মিডিয়াকে বলেছে যে এটি তার 19 বছর বয়সী উদ্ধার ক্যারিয়ারের সবচেয়ে বড় ঝুঁকি ছিল। এটি ছিল সবচেয়ে কঠিন উদ্ধার এবং এই উদ্ধারের কারণে তিনি হেরে যান। কর্তৃপক্ষ জনের দেহ গুহা থেকে বের করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে এটি কার উদ্ধারকারী দলের জন্য খুবই বিপজ্জনক হয়ে যায় এবং অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় যে জনের সেখানে চিরকাল সমাহিত থাকবে এবং প্রবেশদ্বারটি কংক্রিট দিয়ে সিল করা হবে এবং এক সপ্তাহ পরে পুরো নাট্টিপাট্টি গুহাটি চিরতরে সিল করে দেওয়া হয়।